নমস্কার দর্শকবৃন্দ, এবার থেকে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ওপর বাড়তি একটা চাপ এসে গেল। সেই সংক্রান্ত এই প্রতিবেদনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্নাতকে সিট পূরণে এবার স্কুলকেও মাঠে নামার নির্দেশ, ক্যাপে রাজ্য জুড়ে ভরেনি অর্ধেক সিটও। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল থেকে পাশ করে বেরিয়ে গিয়েছেন উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়ারা, কিন্তু তারা কি কলেজে ভর্তি হয়েছেন নাকি যোগ দিয়েছেন অন্য কোনো কাজে, আপাতত তা জানার দায়িত্ব বর্তেছে সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ওপরে। ফোন করে প্রাক্তন ছাত্রদের কাছে জানতে চাওয়া হচ্ছে এইসব প্রশ্নের উত্তর। কেন এই উদ্যোগ? রাজ্য জুড়ে অভিন্ন ভর্তির পোর্টালে অর্থাৎ ক্যাপে এর মাধ্যমে প্রথম দফায় স্নাতকে অর্ধেক সিটও ভরেনি। এই পরিস্থিতিতে মপ আপ বা দ্বিতীয় রাউন্ডে যাতে এখনও বাড়িতে বসে থাকা ছাত্রছাত্রীরা স্নাতকে ভর্তির আবেদন করেন সেই ব্যাপারে তৎপর উচ্চশিক্ষা দপ্তর। নিয়ম অনুযায়ী কলেজে ভর্তি না হওয়া পড়ুয়ারা স্নাতকে আবার আট থেকে সতেরোই আগস্টের মধ্যে আবেদন করতে পারবেন। সেই কারণে বিভিন্ন জেলা বিদ্যালয় পরিদর্শকরা ডিআই মাধ্যমিক মঙ্গলবার সন্ধ্যায় স্কুলে স্কুলে বিজ্ঞপ্তি পাঠিয়ে দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ সমস্ত ছাত্রছাত্রীর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করতে প্রধান শিক্ষকদের নির্দেশ দিয়েছেন। বলা হয়েছে, ক্যাপের মাধ্যমে কতজন পড়ুয়া এখনও পর্যন্ত কলেজে ভর্তি হয়েছে তা দ্রুত জানাতে হবে। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেও আজ পর্যন্ত কতজন ছাত্রছাত্রী কলেজে ভর্তি হননি ও তাদের মধ্যে কতজন পড়াশোনায় আগ্রহী নন সেই তথ্যও জানাতে হবে। এমনকি উচ্চ মাধ্যমিক পাশ করেও যারা ইতিমধ্যে কাজে ঢুকে পড়েছেন তাদের ব্যাপারে বিশদ তথ্য জমা দিতে হবে। ক্যাপের দায়িত্বে থাকা উচ্চশিক্ষা দপ্তরের এক কর্তা জানান, উচ্চ মাধ্যমিক পাশ যেসব ছাত্রছাত্রী এখনও ভর্তির জন্য পোর্টালে নাম লেখাননি তাদের মপ আপ রাউন্ডের আগে খুঁজে বের করার চেষ্টা চলছে। শুধু তাই নয়, কতজন ছাত্রছাত্রী পড়াশুনো করতে ভিন রাজ্যের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছেন, তারা কোন ধরনের কোর্সে ভর্তি হয়েছেন, রাজ্য জয়েন্ট অথবা অন্য কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছে কি না, তারাও তারও হিসেব রাখতে চায় বিকাশ ভবন। এমনকি স্কুলগুলো সংশ্লিষ্ট ডিআইদের কাছে এই তথ্য জমা দিলে জানা যাবে উচ্চ মাধ্যমিক পাশের পর কতজন ছাত্রছাত্রী স্কুল ছুট হয়েছেন। বিদ্যালয় পরিদর্শকরা মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ এই নির্দেশিকা পাঠিয়ে বুধবার বেলা একটার মধ্যে পুরো প্রক্রিয়াটি শেষ করতে বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের পরামর্শ দিয়েছিল, যা নিয়ে ক্ষোভ ছড়ায় স্কুল শিক্ষা মহলে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র বলেন যে উচ্চ মাধ্যমিক পাশ করে পড়ুয়ারা স্কুল ছেড়ে বেরিয়ে গিয়েছে, এত কম সময়ে তাদের সকলের সঙ্গে যোগাযোগ করে তথ্য সংগ্রহ করা খুবই কঠিন। যদিও বিকাশ ভবনের কর্তাদের দাবি, উনত্রিশ ও তিরিশে জুলাই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে এ ব্যাপারে ভার্চুয়াল কনফারেন্সে বিশদে আলোচনা হয়েছিল, তাই সমস্যা হওয়ার কথা নয়। সুতরাং বোঝা যাচ্ছে এখন থেকে যারা স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে পরবর্তী ক্লাসে ভর্তি না হয়ে অন্য কোনো স্ট্রিমে বা অন্য কোনো কাজে তারা জড়িয়ে পড়লে তাদের বিশদ তথ্য কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সংগ্রহ করে সেখানে জানাতে হবে সংশ্লিষ্ট ডিআইদের।